কখনো আর বাইশ গজে ফিরবেন কিনা সেই প্রশ্নই যখন বড় হয়ে উঠছিল, তখন মৃত্যুর মুখ থেকে ফিরে রেকর্ড বইতে ঋষভ পান্তের নাম। দু হাজার বাইশ সালের ত্রিশ ডিসেম্বর ভয়াবহ সড়ক দুর্ঘটনার কবলে পড়েন পান্ত। চোদ্দ মাস ছিলেন ক্রিকেটের বাইরে, লড়াই করেছেন মৃত্যুর সাথে। সেই যুদ্ধে যেমন জয় করে ফিরেছেন, তেমনি এবার সৌদির মাটিতে আইপিএলের নিলামে গড়েছেন সর্বোচ্চ দামের ইতিহাস। গেল আসরে মিচেল স্টার্কের চব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপির রেকর্ডটা ভাঙে নিলামের শুরুর ত্রিশ মিনিটেই। ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপিতে আইপিএল ইতিহাসের সর্বোচ্চ দামি প্লেয়ার হিসেবে শ্রেয়াস আইয়ারকে দলে ভেড়ায় পাঞ্জাব কিংস। কিন্তু সেই রেকর্ড টিকল পনেরো মিনিটেরও কম সময়। আইয়ারকে ছাড়িয়ে যায় ঋষভ পান্তের দাম। সাতাশ কোটি রুপিতে পান্তকে দলে নেয় লখনউ সুপার জায়ান্টস। তাতেই আইপিএল এর সর্বোচ্চ দামি ক্রিকেটার হিসেবে ইতিহাস গড়েন ঋষভ পান্ত। দিন কয়েক আগেই সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে বলেছিলেন, এবার দেখতে চান তার বাজার মূল্য কত। সেই মূল্য যে আকাশ ছোঁয়া হবে সেটাও ছিল প্রত্যাশিত। আইপিএল মানেই তো চাকচিক্যতা আর অর্থের ঝনঝনানি। বিশ্বের সবচেয়ে দামি এই ক্রিকেট লিগ নিয়েই ক্রিকেট প্রেমীদের আগ্রহের শেষ নেই। তিন বছর পর আবারও অনুষ্ঠিত হচ্ছে আইপিএল এর মেগা অকশন, যার প্রথম দিনেই রেকর্ডের ছড়াছড়ি। জেদ্দায় চলমান এবারের মেগা নিলামের প্রথম পাঁচ প্লেয়ার বিক্রি হয় একশো কোটি রুপিরও বেশি দামে, যা পৃথিবীর অন্য অনেক দেশের ফ্র্যাঞ্চাইজি লিগের খরচের চেয়েও বেশি।